আসসালামু আলাইকুম।
বাড়ি আর অত দূর তো আর বাড়ি নয় না মিশো।
আজকে হতে যাচ্ছে নর্থ ইস্টে বহুত বড় একটা ইজতেমা। ইজতেমাতে আমরা সকাল সকালে ঘরের থেকে বার হয়ে আসে গেলাম।
ও ভাই, কি দিয়াচ্ছ?
আসে আমরা দেখেন আমরা ইজতেমার ভিতরে এখনকার ঢুকে যাব। দেখেন কত মানুষ, সুবহানাল্লাহ, এত মানুষ জিন্দেগিতে দেখি নাই। ইজতেমাতে আসার জন্য আমরা বাইকে করে আসছি।
আহ চলো কিছু খাই গে।
বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গা থেকে আমার দরঙে ইজতেমাতে আসেছে। এখানে জামাতের প্রবাস, আমাদের আমাদের দরঙের থেকে যে জামাত গিয়েছে এখানেই রয়েছে একশো ছাব্বিশ নম্বর কোঠাতে। এখানে আমরা প্রবেশ করলাম। ওখানকার আমরা তাদের সঙ্গে হাত মোসাফা করে বেলেগ জায়গাতে যাব, দোকানপাট দেখবো। এখানে দেখেন চশমার দোকানে গিয়ে গেলাম, এখানে আমরা একটা চশমা নিব। দেখেন আপনারা দেখেন, আমি বড়িয়া করে দেখাই দিই কত মানুষ হয়েছে। আমাদের আসামে তিরিশটা ডিস্ট্রিক্ট মিলে একটা ইজতেমা হয়েছে। ইজতেমাটা শোনিতপুর ডিস্ট্রিক্টে অবস্থিত, ঢেকিয়াজুলি গাঁয়ে। দেখেন।